নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা দেখাবো তার আগে বলে রাখি, আপনারা অনেকেই বলছেন যে shg নাম আসছে, যে এখানে ক্লিক করলে shg নামটা আসছে, কিন্তু পোটেনশিয়াল lakhpatididi নেমে কোনো lakhpatididi র নাম আসছে না। কোনো এসএইচজির কোনো, বেশিরভাগ এসএইচজিরই এরকম হচ্ছে। দেখেন, আপনাদের আগে দেখিয়ে দিই। দেখুন, আমি জিপিটা আগে সিলেক্ট করে নিই, জিপিটা সিলেক্ট করে নিই, ভিলেজটা সিলেক্ট করে নিই, তারপরে shg নেম যেটা আছে এটা সিলেক্ট করে নিচ্ছি। shg নেমটা সিলেক্ট করে নিলাম। দেখুন, shg নেমটা সিলেক্ট করার পর দেখাচ্ছে No Member Found. নিচে লেখা আছে this S H G does not have approve potential Lakhpati Didi. এটি কেন দেখাচ্ছে? এটির কারণ হলো এই এসএইচজিটি অ্যাপ্রুভ হয়নি, পোটেনশিয়াল lakhpatididi র জন্য এই এসএইচজিটি অ্যাপ্রুভ হয়নি, তাই এই এসএইচজিটির নাম নেওয়া যাচ্ছে না। এটাকে ওকে ওকে করে দিচ্ছি। এরপর ওকে করে দেওয়ার পর আর একটা shg আপনাদের দেখাচ্ছি। দেখুন, আর একটা shg, এখান থেকে একটা অন্য এসএইচজির নাম নিচ্ছি। এই একটা shg নাম নিয়ে নিই। দেখুন, এই এসএইচজির নামটা নিয়ে নিলাম। এরপর দেখুন, এই এসএইচজিটা নেবার পর কিন্তু আমাদের ওই লেখাটি দেখালো না। এরপর আমরা পোটেনশিয়াল lakhpatididi নেম যে অপশানটা আছে এটায় ক্লিক করলে দেখি মেম্বার নেম দেখায় কি। ক্লিক করলাম, দেখুন ক্লিক করার পর এখানে নাম দেখাচ্ছে, কিন্তু ওটার ক্ষেত্রে দেখায়নি। ওই এসএইচজিটার ক্ষেত্রে এরকম কিছু কিছু shg আছে যেগুলি, যেই এসএইচজিগুলি পোটেনশিয়াল lakhpatididi হিসেবে নির্বাচিত হয়নি, তাই তার মেম্বারের নামও আসছে না, আর এসএইচজিটা নিতে গেলেও ওই রকম দেখাচ্ছে। সেক্ষেত্রে যে যে এসএইচজিগুলি পোটেনশিয়াল lakhpatididi হিসেবে নির্বাচিত হয়নি সেই সেই এসএইচজিগুলো আমরা কিছুতেই নিতে পারবো না এবং সেই এসএইচজিগুলির সেই মেম্বারগুলোর কাজ আমরা করতে পারবো না। তাই এটি হচ্ছে, এটি এটি ভাববেন না কোনো সার্ভারের সমস্যা বা অন্য কোনো কারণে হচ্ছে, এটি lakhpatididi হিসেবে নির্বাচিত হয়নি তাই তাদের নাম আসছে না, আর ওখানে এসএইচজিতে ক্লিক করলেও ওই লেখাটি শো হয়ে যাচ্ছে। এরপর দেখুন আর একটা shg নিয়ে নিচ্ছি, সেই এসএইচজিগুলোর এসএইচজির নাম আসবে কিন্তু মেম্বার নাম আসবে না। দেখুন এখানে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নেওয়ার পর এসএইচজিটা নিয়ে নিই একটা। দেখুন এসএইচজিটা নিয়ে নিচ্ছি।
একটু টাইম লাগবে। দেখুন এই এসএইচজিটা যখন নিচ্ছি, এই এসএইচজিটা দেখুন এখানে মেম্বারে যখন ক্লিক করছি, পোটেনশিয়াল lakhpatididi নেম যখন সিলেক্ট করছি, দেখুন দেখাচ্ছে নো রেজাল্ট ফাউন্ড। এটি কেন দেখাচ্ছে এই এসএইচজিটা? এবার বলবেন যে এই এসএইচজিটা তো নেওয়া যাচ্ছে, কিন্তু এই এসএইচজিটার কেন মেম্বার আসছে না? কারণ এই এসএইচজিটি lakhpatididi হিসেবে নির্বাচিত হয়েছে এবং নো রেজাল্ট দেখান ফাউন্ড দেখানোর কারণ হচ্ছে এই এসএইচজিতে অন্য কেউ এন্ট্রি করে দিয়েছে, মেম্বার এন্ট্রি করে কাজ করে ফেলেছে, অ্যাপ্রুভও করে ফেলেছে, ওই জন্য আর তার নাম আসছে না তাদের এই এসএইচজিটা। তাই এ শুধুমাত্র নাম আসছে। যখন আমরা মেম্বারে ক্লিক করছি তখন নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছে, কারণ এই মেম্বারগুলোর কাজ এই এসএইচজিটা অন্য কোনো IT CRP এটা এন্ট্রি করে ফেলেছে, তাই এটা আর নাম আসছে না। এইভাবে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসছে আর কোনটা আসছে না। এইভাবে আপনাদের তিনটে স্টেপে দেখিয়ে দিলাম যে এক প্রথমত যে যে এসএইচজিটি সিলেক্ট করছেন সেই এসএইচজিটি দেখাচ্ছে যেটা lakhpatididi হিসেবে নির্বাচিত হয়নি। সেকেন্ড এসএইচজিটির shg নেমও আসছে আর lakhpatididi র নামও আসছে। থার্ড যেটা দেখালাম সেটা হচ্ছে এসএইচজিটির নাম আসছে কিন্তু পোটেনশিয়াল lakhpatididi র নামে অপশানটা আসছে না, কারণ এই এসএইচজিটির এই পোটেনশিয়াল lakhpatididi মেম্বারের কাজগুলো অন্য IT CRP করে দিয়েছে, তাই এখন আর সেই পোটেনশিয়াল lakhpatididi আমাদের এই এসএইচজিটা সার্চ করলে এসএইচজিটা আসছে কিন্তু মেম্বারগুলো এসএইচজির আসছে না। এইভাবে আপনারা দেখে বুঝে সব কিছু করবেন, কারণ সব অনেক রকমের সমস্যা আছে, যেগুলো যেগুলোর নাম আসছে সেইগুলোই এখন করবেন, যেগুলোর নাম আসছে না সেগুলো এখন করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন।
আর আমাদের বিভিন্ন রকমের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেগুলি না দেখেই কমেন্ট করছেন। আপনাদের আপনাদের বলি যে সেই ভিডিওগুলি আগে দেখুন, আপনাদের যে সমস্যা হচ্ছে সেই রিলেটেড সব রকম ভিডিওই আপলোড করা আছে, সেই ভিডিওগুলোকে আপনারা দেখুন এবং দেখে সেগুলো বুঝুন, তারপর আপনারা কমেন্ট করবেন। আপনাদের যে সমস্যাগুলি হচ্ছে সেই সমস্যাগুলির বেশিরভাগই আমরা চেষ্টা করছি সমাধান করার জন্য। আমাদের চ্যানেলে রোজই নিত্য নতুন ভিডিও আসছে আপনাদের সমস্যাগুলির কমেন্ট নিয়েই। তাই আপনাদের বলবো আপনারা এই চ্যানেলে যান এবং প্রত্যেকটি ভিডিও দেখুন, তাহলে আপনাদের সমস্যাগুলির সমাধান অবশ্যই হয়ে যাবে। কোনো অংশটি ভিডিওর আপনারা স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আপনাদেরই সমস্যা হবে। আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাদের ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন আর আমরাও আপনাদের সমস্যার সমাধান করব। IT CRP O Lokos related video আমাদের চ্যানেলে আরও নিত্য নতুন আসবে, তার জন্য চ্যানেলটির দিকে নজর রাখুন। এরপর যে কাজটি শুরু হবে সেটি হচ্ছে ভিপিআরপির কাজ। সেই ভিপিআরপির কাজ নিয়ে বিভিন্ন রকম অ্যাপসের যে কাজ হয় সেইগুলো ভিডিও আমরা দেব। ভিপিআরপির আলাদা অ্যাপস হবে, এই লোকোসে এই অ্যাপসে হবে না, সেটিও আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আপনারা সেই ভিডিওগুলি দেখে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলেই আপনাদের কোনো সমস্যা হবে না। তার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।